ভাই সারা বাংলাদেশ ঘুরি, আমি হচ্ছে ভালো গরু পাইনি, তিনটা জেলা ঘুরি মাত্র তিনটা গরু পাইছি।
জি, কি বলেন ভাই, 3 জেলা ঘুরে মাত্র 3টা গরু পাইছেন?
তিনটা গরু পাইছি, এটি দর্শকের উদ্দেশ্যে আজকে দেখাবো।
জি,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে,
হ্যাঁ, একটা টাকাও দেওয়া লাগবে না, বাসায় পৌঁছানোর পর টাকা দিতে হবে।
মানে এক কথায় বাকিতে গরু বিক্রি।
হ্যাঁ, বাকিতে গরু বিক্রি, বাসায় পৌঁছানোর পরে আপনি টাকা দিবেন, গরুর টাকা।
এক হাতে টাকা, জি, এক হাতে টাকা এক হাতে গরু।
এক হাতে গরু।
আচ্ছা, এ ধরনের গরু আজকে 3 পিস দেখাবো।
এই ধরনের গরু 3 পিস দেখাবো, তিনটা জেলা ঘুরি আমি 3 পিস গরু সংগ্রহ করেছি,
আচ্ছা, যেহেতু ভালো জিনিস খুবই কম পাওয়া যায়, এই জন্য তাহলে তো অনেক কষ্ট হয়েছে আপনার কালেকশন করতে।
কম পাওয়া যায়, অনেক কষ্ট, মানে তিনটা জেলা ঘুরি তিনটা গরু সংগ্রহ করেছি।
আচ্ছা ভাই, আমরা দেরি করব না, চলুন ভাই আমরা এক এক করে সিরিয়ালের 3টা গরু আমার দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
অবশ্যই অবশ্যই আসি দেখান।
হৃদয় ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
জি
ভাই কাঁচা ঘাস খাচ্ছে তো চমৎকার ভাবে
হ্যাঁ, এর মুখের রুচি কি, এই মুখের রুচির কথা বলা যাবে না, হাতের দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে কিভাবে খাচ্ছে।
মাশাআল্লাহ, মাথাটা খুবই চমৎকার ভাই।
জি জি, মাথা খুবই চমৎকার। একবার জি, 1 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। জি মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। ভাইয়া বয়সটা কেমন আছে আনুমানিক?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 10 মাস।
10 মাস।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল, ঘাস খাওয়া দেখলেই তো বোঝা যাচ্ছে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে তো মাশাআল্লাহ। দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন, মোটা মোটা রয়েছে ভাই।
জি
আচ্ছা, তো এগোটা তলা দেখাবো ভাই আমরা।
অবশ্যই অবশ্যই, কেন তলা দেখাবেন না?
আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে যে আমরা নিপুল চারটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু ওলানের জায়গাটা দেখা যাচ্ছে এবং যথেষ্ট নিপুলগুলোর মধ্যে কিন্তু দূরত্ব রয়েছে।
জি
আচ্ছা হৃদয় ভাই, সিরিয়ালের 1 নাম্বার সেরা মানের হলিস্টিয়ান ফ্রিজিয়ান যাকে বলে।
হ্যাঁ, জি জি, 100%, 100%-এর হলস্টাইন ফ্রিজিয়ান, 100%-এর।
আচ্ছা, মানে এক কথায় বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পার্সেন্ট যেটা, তো সেটা এই বাচ্চাটা।
হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্ট যেটা। জি, এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই সিঙ্গেলি, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
জি জি, এটার দাম রাখছি ভাইয়া হচ্ছে 87,000 টাকা।
87,000।
জি, এটা ফিক্স রেট, মানে সামান্য দরদাম করে দর্শক নিতে পারবে, সামান্য দরদাম।
ভাই এটা কি ফিক্স রেট? আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না,
না, আকাশ পাতাল কোনো কথা নাই, সামান্য দরদাম।
একদম সামান্যভাবে কথা বলে দর্শকদের নিতে হবে।
হ্যাঁ, নিয়ে নিতে হবে।
আচ্ছা, তো চলুন ভাই আমরা পরবর্তী দ্বিতীয় গরুটা দেখাই।
অবশ্যই আসেন দেখাই।
হৃদয় ভাই, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটা গরু রাখছেন মাশাআল্লাহ, আগেরটার তুলনায় এটা অনেকটাই বড়।
জি জি, অনেকটাই বড় এটা।
হৃদয় ভাই, কি জাতের গরু এটা?
এটা 1 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
1 নাম্বার হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা হৃদয় ভাই, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 13 মাস।
13 মাস।
জি,
আচ্ছা, মানে রেডি কোয়ালিটি গরু।
রেডি পড়ায় কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি তো 13 মাস বয়স হবে, কাঁচা ঘাস তো মানে খুব খা।
জি, কাঁচা ঘাস, এই যে ওর মুখের রুচি দেখলেই বোঝা যাবে ঘাস কেমন ভাবে কামড়া খাচ্ছে।
আচ্ছা, আবার ঠোঁটও তো গোলাপি ভাই মাশাআল্লাহ, এই যে শিংটা আবার সাদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঠোঁটটাও গোলাপি। হ্যাঁ, ফুল সাদা।
দর্শক দেখতে পারবেন সরু গলার একটা কিন্তু।
এর দাঁড়াটা দেখছেন তো, এখান থেকে যে দাঁড়াটা গেছে, এই দাঁড়াটা দেখলেই তো মনে করেন যে আপনার দর্শকের কাছে আর কিছু বলার প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, পায়ের গিরাগুলো ভাই মোটা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, পায়ের গোড়াগুলো মোটা মানে কি, এই যে দেখান, দর্শকের উদ্দেশ্যে দেখান।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে পিছনের পাও এবং এই যে সামনের পাও মাশাআল্লাহ। ভাই আমরা একটু মাজাটা দেখাবো, একটু এদিকে টান দেন গরুটাকে।
অবশ্যই অবশ্যই।
দর্শক এই যে মাজাটা একটু লক্ষ্য করবেন এবং এই যে তলা, এই যে তলাটা দেখেন আপনারা, এই যে নিপুল চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গাতে রয়েছে, খুবই চমৎকার কোয়ালিটিফুল। ভাইয়া 13 মাস বয়স হবে না?
জি, 13 মাস।
এই যে এই সাইডের কালার প্রিন্ট দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আর কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় হৃদয় ভাই, দামে কেমন রাখছেন গরুটা?
জি, এটার দাম রাখছে 1,18,000 টাকা।
1,18,000।
জি,
হৃদয় ভাই কথা বলা যাবে নাকি একদম?
এটা হচ্ছে আপনার সামান্য সামান্য দরদাম করে এটা নিতে পারবে, সামান্য দরদাম করে নিতে পারবে।
একদম সামান্য দরদাম করে নিতে পারবে। আচ্ছা, আকাশ পাত।
এর ও আর একটা কথা বলি দিই দর্শকের উদ্দেশ্যে, এর মায়ের দুধের রেকর্ড কিন্তু আপনার 25।
আচ্ছা, 25 লিটার ভাই।
জি
ভাই এটা মানে আপনি তো মাত্র 3 জেলার থেকে 3টা বাচ্চা কালেকশন করছেন।
হ্যাঁ, তিনটাতে বাচ্চা কালেকশন করেছি, আর এর মায়ের দুধের রেকর্ড হচ্ছে 25 লিটার।
জি আচ্ছা আচ্ছা, তাহলে তো এরও ভবিষ্যৎ ভালো ভাই
হ্যাঁ, ভবিষ্যৎ ভালো, গরু দেখলেই বোঝা যায় যে কোন গরু কি পরিমাণ দুধ হবে।
মাশাআল্লাহ। তো হৃদয় ভাই চলুন আমরা পরবর্তীতে শেষ গরুটা দেখাই দিই।
অবশ্যই আসেন।
হৃদয় ভাই সিরিয়ালের 3 নাম্বারের পাহাড় কালেকশন ভাই।
হ্যাঁ, পাহাড় কালেকশন মানে কি, এর বডি থিকনেস দেখলেই বোঝা যায় যে পাহাড় নাকি।
আচ্ছা ভাই কি জাতের গরু মূলত এটা?
এটা হচ্ছে 1 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান, 1 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা 1 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার 14 মাস।
14 মাস, একদম রেডি ভাই।
জি হ্যাঁ, এটা রেডি, এটা যখন তখন হেঁটে আসতে পারে।
মানে আজকে আমি কিনলে কালকেও আমার বাসায় হিট চলে আসতে পারে।
হ্যাঁ, হেঁটে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, গলা কম্বল তো না একদম চিকন ভাই,
একবারে চিকন, একবারে চিকন।
আবার নাভির কোনো অংশ নাই দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি, ওর মাথাটা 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 খালি দেখলেই দর্শক বুঝতে পারবে গরুটা কিরকম।
ভাই ঠোঁট কি গোলাপি আছে ভাই?
জি, ঠোঁট একদম গোলাপি।
আচ্ছা, টকটকে গোলাপি।
হ্যাঁ, টকটকে গোলাপি।
14 মাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি,
আচ্ছা, সারা বাংলাদেশে cash on ডেলিভারিতে বিক্রি করবেন।
cash on delivery, cash on ডেলিভারিতে। জি জি, ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, এই যে পায়ের খুরগুলো দর্শক সাদা দেখতে পারবেন আপনারা, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেকটা মোটা মোটা রয়েছে, দেখার মতো। ভাই আমরা একটু মাজাটা আর নিপুলটা দেখাই দিই।
জি জি, অবশ্যই।
এই যে মাজাটা দেখবেন দর্শক, আর এই যে আপনাদের যদি তলাটা দেখাই দিই মাশাআল্লাহ, এই যে চারটা নিপুল চার জায়গায় দেখতে পাচ্ছেন, সুন্দর মতো দেখা যাচ্ছে, যথেষ্ট দূরত্ব নিয়ে সুন্দরভাবে। সিরিয়ালের এটা হচ্ছে আপনার শেষ গরু ভাই আজকের, চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু।
জি
তো ভাইয়া এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় হৃদয় ভাই, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
জি,
যে এই সাইডের কালার প্রিন্ট
এটার দাম রাখতেছি হচ্ছে আপনার 1,27,000 টাকা।
1,27,000।
জি, 1,27,000 টাকা।
জি
দর্শকরা সামান্য দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,27,000-এ একদম রেডি কোয়ালিটির। আর হাইটটা কত আপনারা দেখেন, পিছনে কিন্তু আমাদের এক ভাই দাঁড়িয়ে আছেন, মানে তার কিন্তু দেখতে পাচ্ছেন একদম মানে গলা বরাবর, বুক বরাবর, মাশাআল্লাহ হাইটটা অনেক রয়েছে।
জি,
তো দাম রাখলেন 1,27,000।
1,27,000 টাকা।
আচ্ছা হৃদয় ভাই, এখানে কথা বলা যাবে কি?
হ্যাঁ, এখানে সামান্য দরদাম করি, এখন দর্শকের সামান্য দরদাম করতে না দিলে দর্শক কেমন ভাববি যে এক দামের এক দাম ছাড়ি দিছে, তার জন্য দর্শকের একটা সুযোগ দেওয়া হচ্ছে এটা।
আচ্ছা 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 আচ্ছা। তো হৃদয় ভাই, আজকে তো আমরা মূলত এই তিনটা গরুই দেখাবো।
জি অবশ্যই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
নাম হচ্ছে আমার হচ্ছে মোহাম্মদ হৃদয়, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম হচ্ছে অরণখোলা।
জি জি। আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বারটা হচ্ছে 01770109623।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
ইমো, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম।
দুই মানে তিনটাই আছে।
হ্যাঁ, তিনটাই আছে, তিনটাতেই কল দিতে পারবে।
আচ্ছা, আর হৃদয় ভাইয়ের সুযোগ সুবিধার কথাটা একটু আরো একবার বলে দেন আপনি।
সুযোগ সুবিধা বলতে এখানে আমাদের নিজস্ব গাড়ি আছে ডেলিভারি দেওয়ার, আমাদের নিজস্ব গাড়ির মাধ্যমে আমরা তার বাসায় পৌঁছায় দিব।
জি জি।
এটি হচ্ছে আমাদের নিজস্ব গাড়িও থাকার কারণে তাদের নিরাপত্তাটা আরো বেশি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আপনাদের মানে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি আমরা, সারা বাংলাদেশে এক হাতে টাকা দিবি।
মানে গরু এক হাতে পাবে, এক হাতে টাকা দিবে। আচ্ছা, এই সুযোগ সুবিধাটা সবসময় রয়েছে।
হ্যাঁ, আর প্রবাসীদের উদ্দেশ্যে একটা আমার কথা আছে, সেটা হচ্ছে প্রবাসীরা যেহেতু আসতে পারবে না, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবি তাদের আত্মীয় স্বজনের মধ্যে একজনকে পাঠাই দিয়ে সরাসরি গরুটা দেখে নিয়ে যাওয়ার চেষ্টা করবি, যেহেতু প্রবাসীরা আসতে পারে।
জি।
আর যদি তাও না আসতে পারে সেক্ষেত্রে আমাদের বলবি, আমরা তাদের বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো, গরুর টাকা।
আচ্ছা আচ্ছা হৃদয় ভাই, অনেক সুন্দর কথা বললেন ভাই। আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও অবশ্যই ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।